হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ চৌঠা আগস্ট সোমবার। S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর আপনার শুভ নামটি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমরা প্রত্যেকেই চাই প্রতিটা দিন নতুনভাবে শুরু করতে, তাই তো সকালে ঘুম থেকে উঠেই আমরা রাশিফলের উপর চোখ রাখি যে আজকের দিনটা কেমন যাবে। আপনার নামের প্রথম অক্ষর যদি ইংরাজি বর্ণমালার S, বাংলার দন্তস্ব, তালবস্য হয়ে থাকে, আজকের ভিডিওটি অবশ্যই দেখুন। এই ভিডিওটির মাধ্যমে আপনি আপনার রাশিফল সম্পর্কে জানতে পারবেন আপনার দিনটা কেমন যাবে। প্রথমে দেখে নেব কর্মজীবন। কর্মক্ষেত্রে চাকরি ও ব্যবসায় উন্নতি হবে। আপনাকে আজ প্রচুর পরিশ্রম করতে হবে ব্যবসা এবং চাকরিতে উন্নতির জন্য। তবে অনেকেরই সহযোগিতা পাবেন। নিজের উপর বিশ্বাস রেখে আপনাকে প্রতিটা কাজ করতে হবে। দেখবেন খুব সহজভাবেই আপনি আপনার জীবনে উন্নতি লাভ করতে পারবেন। আপনার জীবনের উন্নতি হবেই হবে। এছাড়াও বলা হচ্ছে, যারা কাজের জন্য দূরে কোথাও রওনা দেবেন তাদের ক্ষেত্রে যাত্রাপথ শুভ হবে। যাত্রাপথের সকল বিপদ কেটে যাবে। আপনি নিশ্চিন্তে আপনার কাজটি করে আসতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু চেষ্টার উপযুক্ত পারিশ্রমিক পাচ্ছেন না, অনেক ক্ষেত্রে এমনটা হয় যে আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছি, আশা রেখেছি, কিন্তু আমাদের চেষ্টায় যেন সাফল্য আসছে না, আমরা আশাটা ছেড়ে দিয়েছি। কিন্তু আজ হঠাৎ করেই আপনি আপনার জীবনে সাফল্য পেয়ে যাবেন। দেখবেন সেখান থেকে ভালো ফলাফল পাবেন, যা আপনার জীবনে সবচেয়ে একটা ভালো মুহূর্ত তৈরি হবে। তাই সেইটার জন্য অপেক্ষা করতে হবে আপনাকে। অন্যদের কথায় আজকের দিনে কখনোই কান দেওয়া উচিত নয়। নিজের দিকে মনোনিবেশ করা গুরুত্বপূর্ণ।
পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ বাড়ানোর একটি সঠিক সময় এসেছে, যা পারস্পরিক সম্পর্ককে শক্তিশালী করবে। সামগ্রিকভাবে এই দিনটি আপনার জন্য একটি সন্তোষজনক এবং সৃজনশীল দিন হবে। যতটা সম্ভব আপনি আপনার লক্ষ্যের উপর মনোনিবেশ করুন আর চেষ্টা চালিয়ে যান। আপনার স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যান, দেখবেন আপনার স্বপ্ন পূরণ হবেই হবে। আর্থিক ব্যাপারে আজকের দিনে আপনার মুখে একটু চিন্তার ভাঁজ দেখা দেবে, কারণ আপনি যে পরিকল্পনাগুলি করেছিলেন মাসের শুরুতেই আপনার একটু হলেও ব্যয় বেশি হবে এই সময়ে। এতে করে আপনার সঞ্চয়ের পরিমাণ কিছুটা হলেও কমবে। তাই আর্থিক দিক থেকে আপনার জন্য একটু হলেও চিন্তা দেখাবে, তাই আপনি অবশ্যই চিন্তায় থাকবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার আর্থিক উন্নতি হবে। যারা ছোটোখাটো কাজের সাথে নিযুক্ত রয়েছেন কিন্তু পাশাপাশি আপনি অন্য একটা সাইড ব্যবসা কিংবা কাজ করছেন, সেখান থেকে ভালো মুনাফা আসবে। আপনি কিছুটা হলেও অতিরিক্ত পয়সা রোজগার করতে পারবেন। এতে করে আর্থিক সমস্যার সমাধান হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। যারা ভবিষ্যতের জন্য সঞ্চয়ের পরিকল্পনা করেছেন, আজ পরিকল্পনাগুলি অবশ্যই সাফল্য পাবেন, আপনার পরিকল্পনায় সফল হবে। তাই আজ আর্থিক দিকে ভবিষ্যতের জন্য সঞ্চয়ের দিকটা অবশ্যই আপনাকে ভাবতে হবে, ভাবাবে। স্বাস্থ্যের ব্যাপারে আজ নিজের প্রতি নিজেকে অনেকটাই বিশৃঙ্খল দেখাবে। যারা দিনের পর দিন শরীরের প্রতি যত্ন নিচ্ছেন না, শরীরের প্রতি আপনি খেয়াল রাখছেন না, তাদের ক্ষেত্রে আজ স্বাস্থ্যের উন্নতি হবে না। তাই স্বাস্থ্যের ব্যাপারে অবশ্যই সচেতন থাকতে হবে। যারা দীর্ঘদিন ধরে রোগ জ্বালায় ভুগছেন, আজ আপনার শারীরিক সমস্যা বাড়তে পারে। তাই আপনি যতটা পারবেন অবশ্যই শরীরের প্রতি খেয়াল রাখুন। যারা হাঁচি কিংবা সর্দি কাশিতে ভুগছেন, আজ রোগ জ্বালার পরিমাণ বাড়তে পারে। এছাড়াও বলা হচ্ছে, যারা অতিরিক্ত ধূমপান করেন তাদের আজ ধূমপান একটু হলেও কমাতে হবে। এছাড়াও বলা হচ্ছে, আপনি যদি আজকের দিনে ডাক্তার কিংবা কোথাও আপনি আপনার স্বাস্থ্য চেক আপে যান, সেখানে গিয়ে হঠাৎ করে সমস্যায় পড়তে পারেন। তাই স্বাস্থ্যের ব্যাপারে আজ থেকেই যত্ন নেওয়া শুরু করুন। প্রেম জীবন, প্রেম জীবনে আপনার আজ বেশ কিছুটা হলেও উন্নতি হবে। দেখবেন আপনি আপনার প্রেম জীবনে সুখ শান্তি ফিরে পাবেন। সপ্তাহের শুরুতেই আপনি আপনার সঙ্গীর সমর্থন পাবেন। আপনার আত্মীয় স্বজন আপনার বাড়িতে আসতে পারে অথবা আপনি কোথাও আত্মীয়র সঙ্গে দেখা করতে পারেন। যারা বিবাহিত জীবনে আগামী দিনে পা রাখবেন, বিবাহিত জীবন শুরু করতে চলেছেন, অবশ্যই আপনি আপনার পরিবারের কাছ থেকে পূর্ণ সহযোগিতা এবং সমর্থন পাবেন। সঙ্গীকে কোনো উপহার দিতে পারেন যা আপনাদের সম্পর্ককে আরও খুশি করবে। সপ্তাহের শেষ দিকে ছুটি কাটাতে আপনি একটু ভ্রমণে বেরোতে পারেন, যা আপনার সম্পর্কের ক্ষেত্রে বিশেষভাবে উন্নতি করবে। তবে আপনি আপনার কথা এবং আচরণের মাধ্যমে অনেক কিছু সম্পন্ন করতে সফল হবেন। তাই আজকের দিনটা অবশ্যই আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। বিবাহিত জীবনে আপনি সকল প্রকার ঝুট ঝামেলা থেকে বেরিয়ে এসে আজ সুখ শান্তি পাবেন। নিজের স্ত্রীকে আপনি কোনো উপহার দিতে পারেন, যাতে করে আপনাদের দাম্পত্য সুখ বাড়বে, দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরে আসবে। হঠাৎ করে আপনি আজ আইনি সমস্যার মধ্যে পড়তে পারেন, তাই আপনি কোনো অযথা কাউকে সাহায্য করতে যাবেন না। কৃষিকাজের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। কৃষিকাজে আজ সকলে থেকে আপনি এগিয়ে থাকবেন আপনার কাজে। স্ত্রীর জন্য হঠাৎ করে বেলার শেষ দিকে মানসিক চাপ বাড়তে পারে, শত্রু ভয় বাড়তে পারে আজকের দিনে। পিতামাতার জন্য আজ দুশ্চিন্তার কারণ হতে পারে আপনার জীবনে, তাই পিতামাতাকে নিয়ে আপনি চিন্তায় থাকতে পারেন। সঙ্গীতে সাফল্য আসতে পারে। যারা সামাজিক কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, সেবামূলক কাজে শান্তি লাভ। অযথা আজ কারোর সাথে তর্ক বিতর্ক করতে যাবেন না। প্রশাসনিক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, আজ সপ্তাহের শুরুতেই আপনার কাজের চাপ বাড়বে। আপনি কোনো অতিরিক্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন, সেই দায়িত্ব আপনাকে পালন করতে হবে।